আবু দাউদ কত নম্বর হাদিস? 643। জ্ঞানী সাহাবী, ধৈর্যশীল সাহাবী, ধৈর্যশীল সাহাবী, জ্ঞানী সাহাবী বলছেন, বিশিষ্ট সাহাবী, জান্নাতি মেহমান সাহাবী। ওরে বাবা, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে যিনি, তিনি বলেছেন, জান্নাতের সার্টিফিকেট যিনি পেয়েছেন তিনি বলেছেন, নাহা, মোহাম্মদ বলেছেন, নাহা, আমি মোহাম্মদ নিষেধ করলাম, আনিস সাদলি ফিস সালাত, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। বলেন তো হাদিসটি কত নাম্বার? 643, 643 নম্বর হাদিস, আবু দাউদের প্রথম খণ্ড। অত্র হাদিসের বিবরণে আল্লাহর নবী সারা পৃথিবী মানুষকে ভাষণ দিয়ে শুনিয়েছেন, নাহা আনিস সাদলি ফিস সালাত, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। চাই কি মাফলার, চাই কি গামছা, চাই কি কোনো তোয়ালে, চাই কি মাস্ক, যত রকমের কাপড় রয়েছে, সালাতে দাঁড়াতে হবে মুখ খোলা রেখে। এটা মোহাম্মদ পৃথিবীবাসীকে বলেছেন। এরা ধর্ম ব্যবসায়ী, আগেও বলেছি, এই বাংলাদেশের আলেম অধিকাংশ মানুষ ধর্ম ব্যবসা করে, ধর্মকে নিয়ে ব্যবসা করে, পেট চালায়, পেট চালায়। পিঠকে রেডি করো, সামনে আসতেছে। আল্লাহ তাআলা বলেছেন তোমাদের মার হবে মাজায়। এই সমস্ত ধর্ম ব্যবসায়িকদের মার হবে মুখমণ্ডলে, এই সমস্ত ধর্ম ব্যবসায়িকদের মার হবে মাজার মধ্যে, কারণ ওরা মাজার জোরে ক্ষমতা দেখিয়েছে। কোথায় যাবে? আল্লাহ নবী তিনি বলেছেন, সুম্মা নাহা নাহা আনিস সাদলি ফিস সালাত, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। নারীরা যদি যেই সব পুরুষের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, সেই সব পুরুষের সামনে প্রয়োজনে ঢেকে নেবে। যদি প্রয়োজন না হয় নারীরা মুখ খোলা রেখে সালাত আদায় করবে, আর পুরুষ অল টাইম মুখ খোলা রেখে সালাত আদায় করবে। আবার বোঝার চেষ্টা করেন, পুরুষ অল টাইম যেখানে যে অবস্থাতে সালাত রাখতে হবে সেখানে আদায় করবে মুখ খোলা রেখে। নারী তারা যেই পুরুষের সাথে দেখা দেওয়া জায়েজ নেই তার সামনে মুখটা ঢেকে সালাত আদায় করবে। যদি কারো সাথে দেখা দেওয়া জায়েজ, যেমন বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, স্বামী, ছেলে ইত্যাদি ইত্যাদি, এদের সামনে মুখ ঢাকা যাবে না। প্রয়োজন, নারীদের প্রয়োজন পর্দার খেলাফ হয়, সেখানে সে মুখটা ঢেকে সালাত আদায় করা যাবে। পুরুষের কোনো সুযোগ নেই, স্কোপ নেই।
আল্লাহর নবী তিনি এরপরে তিনি বলেছেন, ওয়ান ইউগাত্তিয়া রাজুলু ফাহু, সালাতে যখন তুমি দাঁড়াবে তখন তোমার পোশাক উপর থেকে যে পোশাকটা হয় সেই পোশাক যেন টাখনুর নিচে না নামে। বলেন কি, শিক্ষিত মানুষ, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র একেবারে বর্তে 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 এসে সালাত আদায় করে, সালাত শেষে আবার নামিয়ে দেয়। ধর্ম বুঝি এমন? ধর্ম কি সালাতের সময়? কত বড় বাটপার! এরাই শিক্ষিত শয়তান, এদের দ্বারা জাতি কোনোদিন উন্নতি হবে না। আপনার ছেলেকে উত্তম শিক্ষায় উত্তম আদর্শে আদর্শিত হতে হলে নবী মুহাম্মদের পদ্ধতি শিক্ষা দিতে হবে। সেজন্য এই মাদ্রাসা তৈরি করা হয়েছে। মনে রাখতে হবে, এই মাদ্রাসা থেকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক তত্ত্ববিহীন আলোচনা ছড়িয়ে ছিটিয়ে দেবে, এটা আমাদের আশা। আল্লাহ নবী তিনি বলেছেন, পোশাক যেন টাকনুর নিচে না যায়। নারীরা টাকনুর নিচে যাবে, পুরুষ টাকনুর উপরে থাকবে। নারী টাকনুর নিচে যাবে বাধ্য, পুরুষ টাকনুর উপরে তার পোশাক রাখতেই হবে বাধ্য। এটা কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর মহানায়ক, মহামানব, শ্রেষ্ঠ বিজ্ঞানী, শ্রেষ্ঠ গবেষক, শ্রেষ্ঠ রিসার্চকারী, যার কথার উপরে কোনো কলম দেওয়ার সুযোগ পৃথিবীর কারণে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের কিছু টুটকা ফুটকা কিছু আলেম আছে, টকশোতে বসে দাঁত কেলিয়ে চা পিলিয়ে ফতুয়া মারে। চোরা বাটপার, এরা ধর্মের নামে ব্যবসা করে। কথা মনে হয় বোঝাতে পারিনি। টকশোতে এসে চা পিলিয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে ধর্ম প্রচার করে, বলছে মুখ ঢেকে সালাত আদায় করা যাবে। যাবে না, কোনোদিন যাবে না। নবী মোহাম্মদ নাহা শব্দটি ব্যবহার করেছেন, নাহা, আমি মোহাম্মদ নিষেধ করেছি, মুখ ঢেকে সালাতে দাঁড়ানো যাবে না। মানুষ কে শোনে, কে মূল্যায়ন করে? ওরে করোনার ভয়, ওরে ভয়, করোনা নাকি নাকের ডগা দিয়ে ঢুকবে, মালাকুল মাউত আসবে। বলো তো দেখি, পৃথিবীতে যত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করোনায় মারা গেছে, ওরা কি সতর্ক ছিল না? কয়টা শয়তান করোনায় মারা গেছে? সত্য কথা বলেন, সত্য কথা বলবেন। করোনায় আক্রান্ত হয়ে কয়টা শয়তান মারা গেছে? কোনোদিন কোন জায়গায় মারা গেছে? কোনোদিন শুনছেন মালাকুল মউত আজরাইল মারা গেছে? আজরাইলের করোনা হয় না? ফেরেশতার করোনা হয় না? কাতিবিনের কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুজন ফেরেশতা আমাদের ঘাড়ে রয়েছে, ওরা সর্বদা প্রস্তুত লেখনী, ওদের করোনা হয় না? ও করোনা বুঝি আপনার শুধু? ডাহা মিথ্যে কথা, নগদ মিথ্যে কথা। এই সমস্ত বিভ্রান্ত থেকে দূর থাকতে হবে।
একই কথা বলতে চাই, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। এটা একটা নতুন আবিষ্কার, এটাই ভবিষ্যৎ প্রজন্ম তারা মেনে নেবে। সাবধান থাকতে হবে। আজকে আপনার ছেলেকে বলবেন সালাতে দাঁড়াও, মুখ খোলা রেখে দাঁড়াতে হবে। সালাতের বাইরে আপনি নাকের ভিতরে তেনা ঢুকে আপনি মরেন তো দেখি কে নিষেধ করেছে। আমি নিষেধ করছি না, কিন্তু আমার নবী মোহাম্মদ বলেছেন কি, ফিস সালাত, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। সুবহানাল্লাহ। আমার নবী কি সুন্দর নবী, তিনি সালাতকে উল্লেখ করেছেন। কারণ সালাতে বান্দা যখন দাঁড়ায়, সালাতে মুমিনরা যখন দাঁড়ায়, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, সূরা শুআরার 218 নম্বর আয়াত, 19 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠাতে, 15 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখন সালাতে দাঁড়ায়, নবীর সালাত আল্লাহ তাকায় দেখে, বান্দার সালাত আল্লাহ তাকায় দেখে। সুবহানাল্লাহ। অপরাধীরা দেখবেন অপরাধ করলে নাক মুখ ঢেকে চোরের মতো দাঁড়ায়। কথা কন ঠিক কিনা? এরা কি চোর? এরা কি ডাকাত? আল্লাহর সামনে তাদের লজ্জা হয়, তা না হলে মুখ ঢাকে কেন? আমার আল্লাহ যেখানে বলেছেন আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, নবী মুহাম্মদ বলেন পৃথিবীর মানুষকে, যখন বান্দা সালাতে দাঁড়ায় আমি বান্দার চেহারা দেখি তাকায় তাকায়। সুবহানাল্লাহ। আল্লাহ প্রশংসা করেন আমাদের চেহারা নিয়ে। ইমাম কথা বলে না কেন, হক কথা বলে না কেন? আজকে গিয়ে জিজ্ঞেস করবেন, আজকে গিয়ে ইমামকে জিজ্ঞেস করতে হবে। আবু দাউদের 643 নম্বর হাদিসের ব্যাখ্যা করেন ইমাম, জুম্মাতে আজকে খুতবা দেবেন, আগামী জুম্মায়, আজকে জুম্মা তো শেষ। প্রত্যেকে ইমামকে কোশ্চেন করবেন, মা বোনেরা যারা আছেন আপনারা চিঠি লিখবেন আবু দাউদের 643 নম্বর হাদিসের বর্ণনা ব্যাখ্যা করার জন্য। ইমামকে বলতেই হবে সত্য। পৃথিবীর মানুষ আজকে কথা বলছে না, মুখ আর নাক ঢাকতে ঢাকতে সালাতের মধ্যে। সম্মানিত দিনী ভাই, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না, সালাতের মধ্যে টাকনুর নিচে কোনো পোশাক পরা পুরুষের জন্য যাবে না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম বিশ্বের সমস্ত মানবতার কল্যাণের জন্য এভাবে করে তিনি শোনাচ্ছেন এবং তিনি বোঝাচ্ছেন। এরপরে সূরা আল আনফালের 22 নম্বর আয়াতে তিনি বলেছেন,
ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিস সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন।
অত্র আয়াতের বিবরণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ইন্না নিশ্চয়ই, শাররা নিকৃষ্ট, সবচেয়ে বেশি নিকৃষ্ট, দাওয়াবে পৃথিবীতে যত বিচরণশীল জীব প্রাণী রয়েছে, পৃথিবীতে যত বিচরণশীল জীব প্রাণী রয়েছে, কুকুর, ছাগল, বিড়াল, উট, ভেড়া, ধুম্বা, তারপরে চড়াই পাখি, কাক, পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী, তার মানে যার প্রাণ আছে, এক কথায় যার প্রাণ আছে, যত বিচরণশীল প্রাণী রয়েছে, এই প্রাণীদের থেকেও নাকি নিকৃষ্ট এক শ্রেণীর মানুষ।
বলেন কি আপনি, কুকুরের থেকে নাকি মানুষ খারাপ? বলেন কি আপনি, শুকরের থেকে নাকি মানুষ খারাপ? শুকর দেখেছেন? শুকর দেখেছেন? ও যেখান থেকে হাঁটে সেখানেও গন্ধ হয়ে যায়। বিষটা প্রচুর খারাপ। শুকরের থেকে নাকি মানুষ খারাপ। এটা আল্লাহ সূরা আনফালের 22 নম্বর আয়াতে বলেছেন। 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠাতে এই সূরাটি অবস্থিত। আল্লাহ তাআলা তিনি বলেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বিচরণশীল প্রাণীর থেকে নিকৃষ্ট কিছু মানুষ। তাদের চেনার উপায় দুইটা। তাদেরকে চিনবেন কয়টা মাধ্যম? দুটো মাধ্যমে চেনা যাবে যে এরা কুকুরের থেকে খারাপ, বিড়ালের থেকে খারাপ, ছাগলের থেকে খারাপ, এরা শুয়োরের থেকে খারাপ। দুটো আলামত তাদের ভিতরে পাওয়া যাবে। কয়টা আলামত? দুটো আলামত। এক, আসম্মা, তারা হচ্ছে বাংলা ভাষায় কানা বলে, বধির। কি বলে বলেন তো শুদ্ধ ভাষায়? বধির, কানা, যে কানে শুনে না। এক, যে বধির, কানে শোনে না। দুই, বুকম, সুম্মুন, কানে শোনে না, বুকম, বোবা মানুষ। ওর কাছে গিয়ে যতই আপনি গালিগালাজ করেন না কেন, গালমন্দ করেন, ও কোনোদিন আপনাকে উত্তর দেবে না। কানা মানুষ, কানে শোনে না, ওর কাছে গিয়ে আপনি যতই যাবতীয় যা কিছু বলেন, ও কিছু বলতে পারবে না। কানে শোনে, বলতে পারে না। বুকটা ফেটে যাবে, কলিজা ফেটে যাবে, কিন্তু কিছু বলতে পারবে না। দুটোই সমস্যা, কানে শোনে না আর কি বলতে পারে না। এরা হলো বধির, এরা হলো অন্ধ। এরপরে আল্লাহ তাআলা তিনি বলেছেন, লা ইয়াকিলুন, এদের খাসিয়ত হলো এরা চিন্তা করে না, গবেষণা করে না, ভাবে না। আরে চকলাখালীর ইমাম সাহেব এসে বলে গেছে মুখ ঢেকে সালাত আদায় করা যাবে না, একটু ভাবলো না, দূর যা বলেছে বলেছে। এদের সংখ্যা সমাজে বেশি। আল্লাহ বলেছেন যারা গবেষণা করে না ওরা কুকুরের থেকে নিকৃষ্ট। বলেন কি আপনি, অপরাধ ছোট। অপরাধ কি? ছোট। এই যে বলেছিল কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআন মানুষকে শিক্ষা দিতে হবে, বলেছিল না ডাক্তার সাহেব? কথা বলেন, বলেছিল না? এটা।